সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পুরান ঢাকা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বাঙালি ব্যবসায়ী সোহাগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যার ঘটনা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেন, তারেক রহমানের মুখ থেকে কিছু কথা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। এখানে উনি একটা কথা উল্লেখ করেছেন, উনি প্রশ্ন রেখেছেন যে সরকার কেন অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। এই যে কথাটা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মব সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, দান্দাবাজি, অনেক রকমের ঘটনা ঘটে গেছে। এই পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, বিএনপির মাঝে তাদের মাঝে যে একটা দলাদলি হয়, তারা তারাই মারামারি করে হত্যার সাথে জড়িয়ে যায়। খুলনার একটা ঘটনা দেখেন, এক বহিষ্কৃত এক বিএনপির নেতা মাহবুব তার বাড়ির সামনে সে গাড়ি পরিষ্কার করিতেছে, সেখানে তাকে গুলি করে মেরে পায়ের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করেছে। এমন অহরহ ঘটনা ঘটতেছে, চাঁদাবাজি, খুন খারাপি অনেক ঘটনাই ঘটতেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কথাগুলো বলছেন যে অন্যায়কারীদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছেন না, এমন একটি প্রশ্ন ছুড়ে মারলেন বর্তমান সরকারকে। এখন দেখা যাচ্ছে কিছু ঘটনা ঘটার আগেই থানা ঘেরাও করে। এখন যদি থানা ঘেরাও করে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে পুলিশ কি বিচার করবে, কি আসামি ধরবে? এখন পুলিশের হাতে কোনো ক্ষমতাই নেই এক হিসাবে। গত কয়েকদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পটিয়ার একটি ঘটনা। একজন আওয়ামী লীগ নেতাকে দৌড়ে থানায় নিয়ে গেছে। থানার ওসি সাহেব কেন মামলা ছাড়া একজন আসামিকে অ্যাকসেপ্ট করে নাই, এই জন্য সেখানে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। পরদিন থানা ঘেরাও করেছে, রাস্তা অবরোধ করেছে। এমন ঘটনাই আমরা দেখতেছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশ নিরুপায়। মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে বাঙ্গালুর ব্যবসায়ী যে ছেলেটিকে এভাবে বিবস্ত্র করে পাথরের আঘাতে আঘাতে তাকে মেরে তার শরীরের উপর লাফালাফি করে এমন একটা হত্যাযজ্ঞ ঘটনা যার চোখেই পড়েছে, প্রত্যেকটা মানুষই এই হত্যাটাকে নিন্দা জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে, এই খুনিদের বিচারের দাবি করেছে। এখন আসিফ নজরুল স্যার একটা স্ট্যাটাসে বলেছেন যে যারা এখানে অপরাধ করেছে এর মাঝে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বলেছে অপরাধ করতেছে যেই করুক, যেই দলেরই হোক, অপরাধীকে, যারা অপরাধী তাদেরকে ছাড় দেওয়া যাবে না। যারা এই সোহাগকে নৃশংসভাবে যারা হত্যা করেছে তাদের বিচার, উপযুক্ত বিচারের দাবি আমরা জানাচ্ছি। আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটবে আমরা এটা কখনো আশা করিনি। গত পাঁচই আগস্টের পর আমাদের দেশে এমন ধরনের ঘটনা তো আমরা কখনো আশা করিনি, তাহলে কেন এমন হত্যাযজ্ঞের মতো ঘটনা ঘটবে? এখন প্রত্যেকটা আসামিরই উপযুক্ত বিচারের প্রয়োজন আছে। যারাই এখন অপরাধ করেছে সে অপরাধীদের থেকে খুন খারাপির সাথে জড়িত তাদের শিক্ষা হবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।